আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছো সবাই? আমি মোহাম্মদ শফকত সাদিক, বর্তমানে পড়ছি চুয়েট সিভিলে। আজকে আমরা HSC তে টেক্সট বুক হিসেবে তোমাদের যেই যেই বইগুলো সাথে রাখা উচিত তা নিয়ে কথা বলবো। চলো শুরু করা যাক। আমি তোমাদের সাবজেক্টগুলোকে দুই ভাগে ভাগ করেছি, একটা হলো কমন সাবজেক্ট আর একটা হলো বিজ্ঞানের গ্রুপ ভিত্তিক সাবজেক্ট। কমন সাবজেক্ট হলো ইংলিশ, বাংলা, আইসিটি। ইংলিশে দুই পেপার, বাংলা দুই পেপার এবং আইসিটি এক পেপার। এরপরে আসবে P C M P, physics, chemistry, math, biology. Math বলতে হায়ার ম্যাথ। এছাড়া তোমাদের বায়োলজি বা উচ্চতর গণিতের পরিবর্তে পরিসংখ্যান নেওয়ার একটা চান্স আছে। তবে যেহেতু পরিসংখ্যানটা অতটা মেন স্ট্রিম না, তাই এবং আমি নেইনি, তাই ওটা নিয়ে আমি কথা বলছি না। প্রথমে আমি বলি ফিজিক্স বই। এখানে তোমরা দুইটা বই দেখতে পাচ্ছ। প্রথম যে দুইটা বই আছে, আমি first paper, second paper, first paper, second paper এভাবে সাজিয়েছি। প্রথম দুইটাকে আমরা বলি আমির ইসহাক স্যারের বই, মানে ইসহাক স্যারের বই, এবং পরের দুইটা হলো তপন স্যারের বই। তুমি যদি ইঞ্জিনিয়ারিং টার্গেট করে পড়ো, আমির ইসহাকের বিকল্প নেই। তপন অনেকে পড়ে, তবে আমির ইসহাকের বিকল্প নাই। আমির ইসহাক, তপন, এছাড়া সেলু স্যারের বই পড়তে পারো। সেলু স্যারের বইটা রঙিন, অনেকে সেলু স্যারের বইটাও পড়ে, তবে আমির ইসহাক, তপন এটা হলো মেইন স্ট্রিম। এরপরে আসবে কেমিস্ট্রি। কেমিস্ট্রির জন্য বাইবেল হলো হাজারিনাগ। তোমাদের মেডিকেলের কেমিস্ট্রির জন্য এই বই থেকেই এসে থাকে, এই বই ছাড়া অন্য কোনো বই থেকে মেডিকেল কেমিস্ট্রি আসবে না। তো অন্য কোনো বই নিলে তোমাকে ঘুরে ফিরে অ্যাডমিশনের সময় এটাই পড়তে হবে, তাই প্রথম থেকেই এটাই পড়া ভালো। তো কেমিস্ট্রি কি এইটাই অপশন, আর কোনো অপশন নাই? হ্যাঁ, অবশ্যই অপশন আছে, তবে এটার থেকে বেস্ট অল্টারনেটিভ অপশন নাই। আর এবং কেমিস্ট্রির জন্য তোমাদের একাধিক বই পড়ার কোনো দরকার নেই, একটা বই যথেষ্ট। তুমি যদি এই বইটা গিলে ফেলতে পারো তাহলে আর কোনো কোনো বই তোমার লাগবে না। এরপরে আসবে উচ্চতর গণিত। উচ্চতর গণিত মানে আমরা বোঝাতে যাচ্ছি তোমরা যারা ইঞ্জিনিয়ারিং টার্গেট তারাই তো ম্যাথ পড়বে মেইনলি। সো ম্যাথের যদি তোমাদের ইঞ্জিনিয়ারিং টার্গেট হয় তাহলে কেতাব স্যারের বইয়ের বিকল্প হয় না, ফার্স্ট যে দুটো বই। এছাড়া কেতাব স্যারের বইটা অনেকের কাছে কঠিন লাগে, তাই অনেক কলেজেই কেতাব স্যারের বই না পড়ায় অসীম কুমার সাহা স্যারের বইটা পড়ায়। এবং আমি ফার্স্ট ইয়ারে অসীম কুমার সাহা স্যারের বইটা পড়ছি এবং সেকেন্ড ইয়ারে কেতাব স্যারের বই পড়ছি, এবং অ্যাডমিশন টাইমে আবার কেতাব স্যারের ফার্স্ট পেপার পড়ছিলাম। তার মানে আমি মোট তিনটা বই পড়ছি, অসীম কুমার সাহা স্যারের প্রথম পত্র, কেতাব স্যারের প্রথম পত্র আর দ্বিতীয় পত্র। কেতাব স্যারের ম্যাথগুলো একটু কঠিন, তবে এখান থেকে অ্যাডমিশন আসে থাকে, একদম দেখা যায় যে হুবহু কোয়েশ্চেন তুলে দিচ্ছে। তাই কেতাব স্যারের বইটা পড়াটাই বা নেওয়াটাই হলো ওয়াইজ ডিসিশন। এরপর যদি দেখি আমরা বায়োলজি, বায়োলজি ফার্স্ট পেপারের জন্য হাসান স্যারের বই এবং সেকেন্ড পেপারের জন্য গাজী আজমল, এই দুইটা বই হলো বাইবেল। তবে এটার অল্টারনেটিভ বই হিসেবে তোমরা চাইলে অনেক বই আছে নিতে পারো, তবে এই দুইটা বই হলো বায়োলজির জন্য বাইবেল। এরপরে আসি আমি নন সায়েন্সের বই কমন বইয়ের জন্য। এগুলা হলো ইংলিশ বাংলা আইসিটির বোর্ড প্রদত্ত বই। সাহিত্য পাঠ থেকে ক আর খ বিভাগ এসে থাকে এবং সহপাঠ থেকে গ বিভাগ এসে থাকে। এরপর ইংলিশ ফর টুডে, যে বইটাতে খালি ধুলাই জমে এবং এখান থেকে মূলত তোমাদের বইয়ের সিন প্যাসেজ এসে থাকে। এবং লাস্টেরটা হলো বোর্ডের আইসিটি বই। আমি যদি বলি লাস্টের বোর্ডের আইসিটি বইটা তোমরা কিনবা, লেটেস্ট এডিশনটা, এবং এটা কভার চেঞ্জ হতে পারে, কভার প্রতি বছরই হালকা পাতলা চেঞ্জ হয়, সো কভার এরকম না থাকাটাই স্বাভাবিক। বোর্ড বই কেন আমি আইসিটি নিতে বলতেছি, কারণ আইসিটির বোর্ড বই যেটা থাকবে সেটাই হলো তোমার সিলেবাস। তবে এটাই কীভাবে আমি প্র্যাকটিস করব? না, তুমি এখান থেকে প্র্যাকটিস করবো না, তবে তোমার সিলেবাস কি এটা বোঝার জন্য বোর্ড বইটা রাখা জরুরি। আর বাংলার জন্য ফার্স্ট পেপারের জন্য সহপাঠ আর সাহিত্য পাঠ তোমাকে নিতেই হবে। পুরাতন বই নিলেও চলবে, কারণ এখানে তেমন চেঞ্জ আসে না। এরপরে যেহেতু বাংলা সেকেন্ড পেপারে কোনো বোর্ড বই নাই, তাই আমরা এখানে অক্ষরপত্রের বাংলা সেকেন্ড পেপারটা আমি পড়ছি এবং এটা আবার যে আমার কাছে গুছানো রাখছে এবং এটাই তোমরা পড়তে পারো। এবং ইংলিশের জন্য অ্যাডভান্সে যদি তোমরা বইটা নিয়ে নাও তাহলে তোমাদের HSC লেভেলের গ্রামারটাও কমপ্লিট হবে, প্লাস মডেল কোয়েশ্চেনও সলভ করা হয়ে যাবে। আর আইসিটির জন্য বোর্ড বইয়ের পাশাপাশি মাহবুবুর রহমান স্যারের বইটি নেবা, এটা সিস্টেম পাবলিকেশনের বই, মাহবুবুর রহমান স্যার বই বলেই হবে। এরও কভার পেজ চেঞ্জ হয়, তো লেটেস্টটাই নিয়ে চেষ্টা করবা। আমি মূলত এখান থেকেই প্র্যাকটিস করছি, কারণ এই বইটা গুছানো। বোর্ড বই অনেক তোমার সিলেবাস সম্পর্কে ধারণা দিলেও বোর্ড বইটা গুছানো না। তবে একটা জিনিস, বোর্ড এমসিকিউ এর জন্য বোর্ড বইয়ের বিকল্প নাই, তবে সিকিউ বা বর্ণনামূলক প্রশ্নের জন্য তোমার মাহবুবুর রহমান স্যারের এই বইটা নিতে হবে।
এখানে আমি তোমাদের বুক সাজেশনটা দুইটা পেজে দিয়ে রাখলাম, চাইলে এটা এসএস নিয়ে রাখতে পারো।
আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে তোমার সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, নিরাপদে থেকো। আসসালামু আলাইকুম।